নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে সরকার পরিবর্তনের পর এক অস্থির পরিস্থিতি রয়েছে। সেই অস্থির পরিস্থিতিতে যে ভারতও অস্থির হয়ে রয়েছে, বিশেষ করে অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং সেই সব রাজ্যের সরকার, তাই যেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথায় উঠে এসেছে এবং এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন যে অসমে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর এক হাজার অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে, সেই সঙ্গে তেইশ জন জিহাদিকে আটক করা হয়েছে। জিহাদি এবং অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি অসমকে অস্থির করে রেখেছে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর, যার কারণে অসম সরকারকে তটস্থ থাকতে হয়েছে অবৈধ বাংলাদেশি এবং জেহাদিদের জন্য, যা খুবই খুবই মর্মান্তিক। বাংলাদেশ যদি নিজের সরকার পরিবর্তন হয়ে উন্নত রাষ্ট্রের দিকে এগিয়ে যেত তাতে কোনো সমস্যা হতো না, কিন্তু যেহেতু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতকে নাস্তানাবুদ করে ছাড়ছে অস্থির বাংলাদেশ, তাই জন্য মাথা ব্যথা হয়েছে বাংলাদেশ সীমান্তবর্তী লাগোয়া রাজ্য হিসেবে অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরামকে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথায় এসেছে যে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর যেভাবে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে তাতে হিন্দুরা পরিপক্কতার সঙ্গে সামলে নিচ্ছেন এবং তারা দেশ ছাড়ছেন না। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন, তাই হিন্দুদের বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার জন্য উদ্বুদ্ধ করা উচিত নয় কোনো ভারতীয়ের। সেই কথাটাও বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যাতে বাংলাদেশে তারা যেভাবে পরিপক্কতার সঙ্গে পরিস্থিতি সামলে নিচ্ছেন সেভাবেই সামলে নিয়ে বাংলাদেশে থাকতে পারেন এবং সেই জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যথেষ্ট প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথায় সরকারি স্তরে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারত সরকার বাংলাদেশে যাতে হিন্দুরা নির্যাতিত না হন, হিন্দুদের যাতে কোনো অত্যাচারের শিকার না হতে হয়, সেই ব্যবস্থা ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী নিচ্ছেন। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে গত পাঁচ মাসে অসমে প্রায় এক হাজারের অধিক অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে এবং সবাই মুসলমান, একজনও হিন্দু নয়। এতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার হলেও হিন্দুরা দেশ ছাড়ছেন না। এ থেকে বাংলাদেশ বুঝে যাক যে বাংলাদেশে পরিস্থিতি খারাপ করলেও হিন্দুরা কিন্তু দেশ ছাড়ছেন না, দেশ ছাড়ছেন মুসলিম সম্প্রদায়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এও বলেছেন যে বাংলাদেশে বর্তমান অস্থির পরিস্থিতির জন্য সরকার পরিবর্তনের পর টেক্সটাইল ইন্ডাস্ট্রি সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর জন্য বাংলাদেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের কাজ চলে গেছে, আর এর ফায়দা নিচ্ছে ভারতের, বিশেষ করে দক্ষিণ ভারতের টেক্সটাইল মালিকরা। কারণ কাজ হারানো সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ প্রায় অল্প পরিশ্রমে কাজ করতে রাজি এবং এজন্য সাহায্য করছেন দক্ষিণ ভারতের টেক্সটাইল শিল্পের মালিকরা, যার কারণেই দালালরা অবৈধ বাংলাদেশিদের অনুপ্রবেশ করাতে সচেষ্ট হয়েছে এবং সেজন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কথা বলেছেন, যাতে নতুনভাবে নিয়োগপ্রাপ্ত টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যারা যুক্ত হয়েছেন তাদের ভালো করে পরিচয় যাচাই করা হয়। এ নিয়ে অবশ্যই অসম সরকার, ত্রিপুরার মুখ্যমন্ত্রী, মেঘালয়ের মুখ্যমন্ত্রীদের সঙ্গে অর্থাৎ মুখ্যমন্ত্রী পর্যায়ে আলোচনা হচ্ছে কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী আটকানো যায় এবং কড়া পদক্ষেপ নেওয়া যায়। সেই সঙ্গে তিন বাংলাদেশের অনুপ্রবেশকারীদের দর আটক করে সোজা বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে, অর্থাৎ এই বিশেষ পদ্ধতি অবলম্বন করা হয়েছে। যদি আটক করে তাদেরকে জেলে রাখার প্রয়োজন পড়তো তাহলে কিন্তু জেল ভরে যেত, তাতে ভারতেরই ক্ষতি হতো। তাই তাদেরকে জেলে না রেখে সরাসরি আটক করেই বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। এবং মুখ্যমন্ত্রীর কথায় এটা পরিষ্কার হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী স্তরে অর্থাৎ অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরামের মুখ্যমন্ত্রীদের মধ্যে বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে আলোচনা করতে হচ্ছে। নিজেদের রাজ্যের সার্বিক মঙ্গলের জন্য চিন্তা করার সঙ্গে সঙ্গে বর্তমান বাংলাদেশ থেকে যে অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করে ভারতের রাজ্যের মুখ্যমন্ত্রীদের অস্থির করছে, তাদের কাজকর্মে বাধা দিচ্ছে, রাজ্যের উন্নয়নে চিন্তা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়েও চিন্তা করতে হচ্ছে, সেটাই পরিষ্কার হয়ে গেছে। এর সঙ্গে এও বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে পশ্চিমবঙ্গ থেকেই সহযোগিতা কম আসছে। এ নিয়ে অবশ্যই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চ্যালেঞ্জ নেওয়া উচিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথা নিয়ে। যেহেতু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে পশ্চিমবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী স্তরে যে আলোচনা সহযোগিতা হচ্ছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে সহযোগিতা কম হচ্ছে। কেন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জবাব দেওয়া উচিত। কেননা ভারত সরকার সহ ভারতের বেশিরভাগ মানুষই পশ্চিমবঙ্গের দিকে আঙুলটা তুলছে যে দেশের নিরাপত্তা নিয়ে পশ্চিমবঙ্গ হুমকি হয়ে দাঁড়িয়েছে, নানাভাবেই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে প্রবেশ করছে এবং এর একটা বড় অংশ পশ্চিমবঙ্গকে ব্যবহার করছে। সেই অভিযোগটা অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী, বড় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির দিকে যাওয়া উচিত না, বরং তার কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কিন্তু তার দিকে আঙ্গুল উঠছে। এখন তিনি কোন ধরনের রাজনীতি করছেন এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে কম সহযোগিতার অভিযোগ করছেন তা নিয়ে অবশ্যই মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির জবাব দেওয়া উচিত। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে তেইশ জন জেহাদি ধরা পড়েছে, আনসারুল্লাহ বাংলা টিম আল কায়দার অন্যতম শাখা যে তৎপর হয়ে রয়েছে ভারতে অস্থিরতা সৃষ্টি করার জন্য। অর্থাৎ বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার রয়েছে সেই অন্তর্বর্তী সরকার নিজেদের কার্যকলাপের কারণে ভারতকে অস্থির করে রাখছে, অর্থাৎ ভারতের সার্বভৌমত্ব নিয়ে হুমকি দিচ্ছে বর্তমানের অন্তর্বর্তী সরকার, সেটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। না হলে তেইশ জন জেহাদি ধরা পড়েছে অসমে, অসমের স্পেশাল টাস্ক ফোর্স এ নিয়ে অবশ্যই কঠোর পদক্ষেপ নিয়েছে এবং সেই সঙ্গে অসম স্পেশাল টাস্ক ফোর্সকে সহযোগিতা করছে এনআইএ। আর এ নিয়েই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আশঙ্কা প্রকাশ করছেন যে দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। বাংলাদেশ কোনো অবস্থায় ভারতের কাছে সমতুল্য হতে পারে না, পারবে না। হতো যদি তাহলে এভাবে সন্ত্রাসী জেহাদি কার্যকলাপ ভারতে করতো না এবং অবৈধ অনুপ্রবেশকারী ভারতে টেলে পাঠাতো না। তারা নিজেদের সীমান্ত কড়া প্রহরা রাখত যাতে কোনো অবস্থায় প্রতিবেশীর সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা না দেয়। যে বাংলাদেশ নিজেদের সার্বভৌমত্বের কথা ভারত থেকে হুমকির কথা বলে, সেই বাংলাদেশ বুঝতে পারছে না যে জিহাদি কার্যকলাপ এবং অবৈধ অনুপ্রবেশকারী পাঠিয়ে ভারতের সার্বভৌমত্ব, ভারতের নিরাপত্তা বিঘ্নিত করছে বাংলাদেশ। আসলেই অন্তর্বর্তী সরকার একটা অবৈধ সরকার, সেই অবৈধ সরকার যত সব অবৈধ কাজ কারবার করছে, যার কারণেই ভারতের অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরামকে তটস্থ হয়ে থাকতে হচ্ছে। কখন অবৈধ অনুপ্রবেশকারী প্রবেশ করবে বাংলাদেশ থেকে, কখন জেহাদি নেটওয়ার্ক ভারতবর্ষে তৈরি হবে, কখন ভারতের নিরাপত্তা নিয়ে নানাভাবেই চিন্তিত থাকতে হবে। আসলেই বর্তমান বাংলাদেশের সরকারের অবস্থান দেখে, কার্যকলাপ দেখে একটা অভিশপ্ত দেশ হিসেবেই মনে হচ্ছে, যার কারণেই ভারত নিজেদের নিয়ে ব্যস্ত থাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের অস্থির পরিস্থিতি নিয়েও ব্যস্ত থাকতে হচ্ছে। আসলে বাংলাদেশ নিজেদের সুষ্ঠুভাবে বাঁচার চিন্তাধারণা করতে পারে না, যার কারণে এভাবে প্রতিবেশীকে নিরাপত্তার ক্ষেত্রে, সার্বভৌমত্বের ক্ষেত্রে অস্থির করে তটস্থ করে রাখছে। অথচ তারা সেই সাধারণ বোধটুকু নেই যে প্রতিবেশীকে কোনো অবস্থায় এভাবে অস্থির করে রাখা ঠিক নয়, তার সার্বভৌমত্ব, তার নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেটা কোনো অবস্থায় কাম্য নয়। অন্যের অসুবিধা কোনো অবস্থায় যেন উচিত নয় একটা দেশ চালাতে গিয়ে। আসলেই বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার দেশটাকে অভিশপ্ত করে দিয়েছে, যার কারণেই দেশের কর্মসংস্থান হারানোর সঙ্গে সঙ্গে মানুষের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে, অর্থাৎ দেশটা অভিশপ্ত হয়ে গেছে। যার কারণেই বাংলাদেশের মানুষ নিজের মাতৃভূমিকে আর বাঁচার ক্ষেত্রে নিরাপদ মনে করছেন না, তাই যেন তেন প্রকারে প্রতিবেশী ভারতে প্রবেশ করার চেষ্টা করে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।